যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি লাগাতার বরিশালের পিরোজপুরে সেখানে বিক্ষোভ চলছে। দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে আক্রান্ত হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরা, হিন্দুরা, তারই প্রতিবাদে চলছে বিক্ষোভ কর্মসূচি। পিরোজপুরে সেখানে সনাতনীদের প্রতিবাদ মিছিল এবং পিরোজপুরের রাস্তায় মানুষের ঢল নেমেছে। যেই মানুষের প্রতিবাদ আপনারা দেখতে পাচ্ছেন, সংঘবদ্ধ হয়ে তারা প্রতিবাদ করছেন। হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদ এই পথে হাজার হাজার মানুষ। আওয়ামী লীগের সরকারের পতনের পর থেকেই বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর হামলা হয়েছে, নির্যাতনের শিকার হয়েছেন সে দেশের সংখ্যালঘু হিন্দুরা, তারই প্রতিবাদে বিক্ষোভ। এক হওয়ার বার্তা উঠছে এই প্রতিবাদ মিছিল থেকে। যে বিক্ষোভ কর্মসূচি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, প্রত্যেকে একত্রিত হয়ে বাংলাদেশের সংখ্যালঘুরা, সনাতনীরা, হিন্দুরা তারা একত্রিত হয়েছেন, এক হয়ে তারা আজ পথে নেমেছেন। সম অধিকারের দাবিতেই রাস্তাতে উঠেছে এই গর্জন। ফের একবার বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠছে, যেভাবে হিন্দুদের ওপরে মারধর করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারই প্রতিবাদে চট্টগ্রামে আজ হিন্দু জাগরণ মঞ্চ এবং তারাই মূলত এই প্রতিবাদে নেমেছেন এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের দাবি তুলছেন তারা। হিন্দুদের মিছিল, এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের দাবিতেই, সম অধিকারের দাবিতেই মিছিল আন্দরকিল্লা চত্বরে, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
একই রাষ্ট্রের নাগরিক তারা, বাংলা ভাষাভাষীর মানুষ, অথচ তাদের মধ্যে এইরকম বৈষম্য কেন? শুধুমাত্র ধর্মের নিরিখে এই বৈষম্য? যে প্রশ্ন ইতিমধ্যে বাংলাদেশের হিন্দুরা তারা করতে শুরু করে দিয়েছেন। বাংলাদেশের হিন্দুদের ওপর হামলা এবং সেই প্রতিবাদে কুড়িগ্রাম এবং নীলফামারীতে সেখানে সমাবেশ। অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবিতে এই সমাবেশ এবং ক্ষতিপূরণের দাবিও তোলা হচ্ছে এই সমাবেশ থেকে। গোটা বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় সেখানে সনাতনীরা রীতিমতো আজ পথে নেমেছেন। হিন্দুদের হামলার প্রতিবাদেই চলছে বিক্ষোভ। ঢাকার শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ চলে এবং বিক্ষোভ প্রদর্শন কয়েক হাজার নাগরিকের। নবীন প্রবীণ প্রত্যেকে পথে নেমেছেন, ছাত্ররা তারাও আজ পথে নেমেছেন, ফের একবার প্রতিবাদ করছেন তারা, নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠেছেন, পথে বসে অবরোধ করছেন তারা, পথ অবরোধ করে, মোড় অবরোধ করে, শাহবাগ মোড় অবরোধ করে চলছে এই বিক্ষোভ প্রদর্শন।
শাহবাগে, ঢাকার শাহবাগ চত্বরে ছাত্র সমাজের নিজেদের অস্তিত্ব, স্বার্থ রক্ষার এবং সাম্প্রদায়িক হামলা ও হুমকি বন্ধে দাবিতে যে আন্দোলন শুরু হয়েছে, আমি সে আন্দোলনের প্রতি আমি আন্তরিকভাবে সমর্থন জানাই এবং সর্বস্তরের সংখ্যালঘু ভাই বোনদের এই আন্দোলনে সামিল হওয়ার আমি বিনীতভাবে অনুরোধ জানাই।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা তারা পথে নেমেছেন, তারা একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করছেন। চার দফা দাবিতে চলছে এই প্রতিবাদ এবং সুরক্ষার দাবিতে যেমন বিক্ষোভ সনাতনীদের, ঠিক তার পাশাপাশি সংখ্যালঘু মন্ত্রণালয় গঠনেরও দাবি জানানো হচ্ছে। সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠনের দাবির পাশাপাশি দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দেরও দাবি করা হচ্ছে। আর এই চার দফা দাবিকে সামনে রেখেই মূলত বিক্ষোভ সনাতনীদের। একত্রিত হয়ে তারা বাংলাদেশের রাজপথে বিভিন্ন জায়গায় তারা জমায়েত করছেন, চার দফা দাবি তারা তুলছেন, যার মধ্যে অন্যতম যে চারটি দফা তার মধ্যে সুরক্ষা দাবিতে বিক্ষোভ, সংখ্যালঘু মন্ত্রক গঠনের দাবি যেমন জানানো হচ্ছে, আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন চার দফাই দাবির মধ্যে এক নম্বর চাই সংখ্যালঘু মন্ত্রক, দু নম্বর দাবি যা তাদের তরফ থেকে তোলা হচ্ছে তা হচ্ছে সংখ্যালঘু সুরক্ষা কমিশনের প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই দাবি তারা তুলছেন। তিন নম্বর দাবি সংখ্যালঘু রক্ষায় আইন প্রণয়ন এবং তা বাস্তবায়ন করতে হবে এবং চার নম্বর দাবি সংসদে সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ রিজার্ভেশন বা দশ শতাংশ সংরক্ষণ। এই চার দফা দাবিতেই চলছে বিক্ষোভ সনাতনীদের। চার দফা দাবি, যেই চার দফা দাবির কথা ইতিমধ্যে কিন্তু সনাতনীদের মধ্য থেকে উঠছে এবং বাংলাদেশে যারা হিন্দুরা রয়েছেন, সংখ্যালঘু হিন্দুরা, সনাতনীরা, তারা রীতিমতন প্রশ্ন করছেন, তারা দাবি তুলছেন। চারটে দফার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চারটি বিষয়, যে চারটে দাবি, সংসদে সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ সংরক্ষণের পাশাপাশি সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন করতে হবে, সংখ্যালঘু মন্ত্রক তারা চাইছেন এবং সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠনের পাশাপাশি তারা যেমনটা বলছেন যে দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দ করতে হবে তাদের জন্য। অর্থাৎ কোনোভাবেই একই রাষ্ট্রের মধ্যে থেকে এইরকমভাবে বৈষম্যতা তারা মেনে নেবেন না। একেবারে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যেমন ঘোষণা করা হচ্ছে, নতুন করে নাকি মুক্তির স্বাদ পাচ্ছে বাংলাদেশ এবং অন্তর্বর্তীকালীন যে সরকার ইতিমধ্যে গঠন করা হয়েছে তাদের কাছে এই দাবি দাবাগুলোই রাখছে এই মুহূর্তে সংখ্যালঘু হিন্দুরা, সনাতনীরা।
অশোভনীয়, এটা ঠিক না। এটা আমরা হিন্দুরা কখনো সহ্য করবে না। কিন্তু আমরা আমরা শান্তিপ্রিয় লোক, শান্তি চাই। নিন্দনীয়, এটা উচিত না। এটা আমি নিন্দা করছি, সবাই নিন্দা করা উচিত। বাংলাদেশে যে কাজ হচ্ছে অতি অন্যায়, অধর্ম, একে আমরা সবাই নিন্দা করা উচিত। কখন একে প্রশ্রয় কেউ দেওয়া উচিত না। প্রত্যেক কান্ট্রি একে নিন্দা করা উচিত। জয় জগন্নাথ।
দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের সনাতনীদের উপরে যে অত্যাচারের খড়গ নেমে আসছে, হিন্দুদের উপরে যে নির্যাতন নেমে আসছে, সেই নির্যাতন আপনারা সবাই অবগত আছেন। আমাদের কোনো মত পার্থক্য নেই, যে যে সংগঠনই করি না কেন, প্রত্যেক সংগঠন একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা প্রতিবাদ করে যাব। এই দেশ আমাদের, এই দেশের মাটি আমাদের, এই দেশের জন্ম আমাদের, এই দেশের রস খেয়ে মানুষ হয়েছি আমরা, এই দেশ ছেড়ে আমরা কোথাও যেতে চাই না। তাই প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি বারবার অনুরোধ জানাচ্ছি, নির্ভয় জানাচ্ছি যে বিশ্ব হিন্দু ফেডারেশন, যেটাকে আমরা ওয়ার্ল্ড হিন্দু ফেডারেশন বাংলাদেশ বলি, সেই ওয়ার্ল্ড হিন্দু ফেডারেশন আপনাদের নির্ভয় দিচ্ছে যে আপনারা আসুন, আমরা লড়াই করি, লড়াই করে বেঁচে থাকি।